আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই অন্যরকম ফার্নিচার অফার নিয়ে। কিন্তু সেগুন কাঠের যাবতীয় ফার্নিচারে কিন্তু অফার থাকবে। আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে তো ভরপুর কালেকশন দেখতেছি, যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু প্রোডাক্ট।
ইনশাআল্লাহ ভাই, সব সেগুন কাঠের প্রোডাক্ট ইনশাআল্লাহ।
ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটা টু পার্টের আলমিরা থেকে দেখাই ভাই। টু পার্টের একটা আলমিরা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই,
মাশাআল্লাহ, কাঠটা দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু প্রোডাক্টটি থাকতেছে। দেখেন
ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, অল বডি সেগুন, এবং যা আছে সব 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, 1 ইঞ্চি মোটা যে কাঠগুলো দেখেন আমাদের, আমরা 98% 95% কিছুই বলবো না, আপনারা দেখেন কাঠটা দেখেন।
অলরেডি সেগুন, 1 ইঞ্চি মোটা। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটিটা দেখেন। আচ্ছা,
একটা সাইড আসুন ভাই দেখেন, এই যে কাঠটা একটু দেখেন,
যে কিনবে সে কিন্তু অবশ্যই কাঠ দেখে কিনবে।
ইনি যে নিবে সেই বলবে এটা কি কাঠটা ব্যবহার করছে, কি পরিমাণে সারটা ব্যবহার করছে। ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতর বাইরে যা আছে 4 ফিট বাই 7 ফিট হাইট, সব জায়গায় 1 ইঞ্চি, কোনো 1.5 ইঞ্চি না, সব 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
পায়াটা পরিপূর্ণ লতা নকশা করে দিছি আমরা, এবং পরিপূর্ণ পাল্লাটা কিন্তু একটা নকশা, লাভ নকশা, কার্নিশটা ম্যাচিং করে দিছি, লাভ ম্যাচিং।
মাশাআল্লাহ, ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা
এটা 4 ফিট বাই 7 ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, একবারে কাটে কাট কালার করে দেবো, কোনো দামাদামি নেবে আমাদের, একদম ফিক্সড প্রাইসে বেচা কিনা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যার ভালো লাগবে আসবেন, দেখবেন, পছন্দ হবে না নিয়ে আসবেন, পছন্দ হলে নিয়ে, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
প্রাইসটা হচ্ছে এটা একদম কাটে কাট কালার করে দেবো, ফিক্সড প্রাইস 33,000 টাকা, কোনো ক্যাশ অন ডেলিভারি নাই, ডেলিভারি চার্জ ফ্রি নাই, ফ্রি নাই।
33,000, ফ্রি নাই। আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে এবং অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। জি, এটা 5 ফিট বাই 7 ফিট এটা এস খাট দেখাই ভাই, 5 ফিট বাই 7 ফিট 23,500 টাকা পড়বে ভাই।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন? 5 ফিট বাই 7 ফিট, 23,500। এই যে মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে,
এই যে একটা খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন, কাঠটা দেখেন একবার, এই যে দেখেন চিটাগং সেগুনের কোয়ালিটি দেখেন। আমাদের কিন্তু বেড জয়েন্ট ছাড়া আছে, যদি ফুল বক্স চান ফুল বক্স, সেমি বক্স হলে সেমি বক্স, তবে ফুল বক্স নিয়ে 5,000 টাকা বাড়বে, 26,000 টাকা পড়বে।
বাড়বে
সেমি বক্সে কাটে কাট কালার করে দেবো, বিছনা থাকবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
সেমি বক্সে। আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের। এই যে আরেকটি, মাশাআল্লাহ, দেখেন
এই যে আরেকটি খাট দেখেন ভাই, 6 ফিট 7 ফিট মাত্র 26,000 টাকা।
26,000। এই যে পিছনে আরেকটা আলমারি, 3 পার্ট।
এই যে আরেকটি আলমিরা দেখেন, 3 পার্ট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা,
50,000 টাকা, কাটে কাট কালার, একবার সবকিছু হ্যান্ড পলিশ, আমাদের কোনো লেখা পলিশ নেই, সম্পূর্ণ হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশ। আচ্ছা, এই যে আরেকটি
আর একটি 95% সারের একটা সোফা সেট, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, এবং কাঠগুলো দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, কাঠ প্রত্যেকটা বাটার মধ্যে কাঠের খিল ব্যবহার করা ভাই, খিলে জয়েন্ট, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল একটা, সম্পূর্ণ 2 ইঞ্চি হাইসের ভিতরে কাজ করে।
95%, 2 ইঞ্চি গাড়ির ভিতরে খিলে জয়েন্ট। আচ্ছা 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 আচ্ছা,
হাইসেগুলো আমাদের 2 ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র 65,000 টাকা পড়বে।
2 ইঞ্চি নিয়ে কাজ করা, 65,000,
একবারে কালার মানে সবকিছু কমপ্লিট দেবো, খরচ সম্পূর্ণ আলাদা বহন করতে হবে।
আলাদা বহন করবো। এই যে আরেকটি, মাশাআল্লাহ,
এই যে আরেকটি খাট দেখেন ভাই, এটা আপনার 6 ফিট 7 ফিট মাত্র 27,000 টাকা পড়বে।
27,000। এই যে আরেকটি
এই যে আরেকটা আছে মাত্র 26,000 টাকা পড়বে ভাই।
26,000 টাকা।
যেখানে একটা আলমিরা দেখেন, 3 পার্ট সিম্পলি ভিতরে যাওয়া চান, ভিতরে গামারি বাইরে সেগুন, সব 1 ইঞ্চি মোটা, মাত্র 45,000 টাকা ভাই, 45,000 টাকা, একবারে কালার বানিশ কমপ্লিট করে দিব।
এই যে আরেকটি, আচ্ছা আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি ভাই ওয়ার্ডরোব, 5 feet.
একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, ওয়ার্ড্রোব 5 feet height, 5 feet height, 5 feet পাশে।
আচ্ছা,
এটা ডয়ারের নিচেও আমরা কাঠ ব্যবহার করে দিছি, গামারি কাঠ, সম্পূর্ণ ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, 1 ইঞ্চি মোটা।
গামারি কাঠ। আচ্ছা,
এবং নিচে ভিতরে একটা ডয়ার করে দিচ্ছি, পাল্লার ভিতরে ডয়ার, উপরে সেলফ আছে, কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার সবকিছু আছে ইনশাল্লাহ।
ড্রয়ার করা রয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গাছটার ভিতরে
এবং গ্যাস পায়ের ভিতরে কাজ করা, মাত্র 35,000 টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
35,000 টাকা। এই যে আটটি ড্রেসিং টেবিল।
যার একটি ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি ড্রেসিং, এটা ভিতরে গামারি, বাইরে সেগুন, নিচে একটা টুল আছে, মাত্র 28,000 টাকা পড়বে।
আচ্ছা, 28,000 টাকা। এই যে আরেকটি sofa set, সোফা সেট দেখেন কত সুন্দর কোয়ালিটির ভিতরে
একটা semi Victoria sofa set দেখেন ভাই, সেমি ভিক্টোরিয়া, এটা আপনার প্রত্যেকটা কাটে কাট তার কাটা করা খিলে যাবেন প্রত্যেকটা, সরি 4 ইঞ্চি হাতা, 4 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি ঘাড়ের ভিতরে সেন্টার টেবিল দুইটা, একটা কর্নার টেবিল দুইটা, কোনো নকশা নাই, গ্লাস নাই, মাত্র 35,000 টাকা পড়বে।
খিলে যান। আচ্ছা, 35,000। এই যে আরেকটি ভাইয়া
একটা স্পেশাল কোয়ালিটির একটা খাট দেখেন, স্পেশাল কোয়ালিটির, head side leg side same নকশা এবং ফুল সেগুন ব্যবহার করা, শুধু বিছনা বাদে যা আছে ফুল সেগুন।
সেম নকশা। আচ্ছা আচ্ছা, ফুল সেগুন।
এই যে সাপোর্টটা ব্যবহার করছি, সাপোর্টটার জন্য সেগুন ব্যবহার করছি ভাই, এবং পিছনের সেগুন, মাত্র 33,000 টাকা পড়বে, কাঠে কাঠ কালার করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পিছনের সেগুন, কাঠে কাঠ কালার করে দেবো।
জি ভাইয়া, যার একটি খাট দেখে 26,000 টাকা।
এই যে আরেকটি। আচ্ছা, 26,000 টাকা,
এখানে একটা আছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। এই যে ওয়াল শোকেস
একটা ওয়াল শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 10 মিলি সেলফের গ্লাস ব্যবহার করা, মাত্র 50,000 টাকা পড়বে, কালার বানিশ কমপ্লিট করে দিব।
অলরেডি 50,000 টাকা কমপ্লিট। এই যে আরেকটি 4 ফিট বাই 5 ফিট।
একটা ওয়ার্ডরোব দেখেন, 4 ফিট বাই 5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন। এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা, কোয়ালিটিটা।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, মাত্র 24,000 টাকা পড়বে, কালার বানিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কালার বানিশ কমপ্লিট করে।
এই যেখানে আরেকটু ওয়ার্ডরোব আছে দেখেন ভাই, এটাও ভিতরে গামারি বাইরে সেগুন, নকশাটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা।
আচ্ছা, দেখেন কোয়ালিটি করে।
এগুলা কালার বানিশ সব কমপ্লিট করে দেবো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা
এই যে একটা খাট দেখেন সেমি বক্সের ভিতরে, কাঠের কোয়ালিটি এবং কাঠটা দেখেন, মাত্র 26,000 টাকা পড়বে, বানিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
সেম বক্সের ভিতরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোয়ালিটির ভিতরে বানিশ কমপ্লিট করে দিবেন। এই যে একটা ক্লিয়ার খাট।
এই যে একটা পিলার খাট দেখেন, পিলার খাট 4 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, 6 6 পায়ে কাজ করা, 65,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা, কমপ্লিট করে দেওয়া হবে।
একবারে কালার বানিশ কাঠ কালার করে দিবেন ইনশাআল্লাহ। এই যে একটা 5 ফিট বাই 7 ফিট একটা খাট দেখেন ভাই, মাত্র 23,500 টাকা।
5 ফিট বাই 7 ফিট 23,500,
এই যে এখানে আরেকটি খাট আছে 6 ফিট বাই 7 ফিট, 26,000 টাকা।
26,000।
একটা ফুল বক্স খাট দেখেন, লাভ নকশা এবং কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, মাত্র 50,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, ফুল বক্স কোয়ালিটি পূর্ণ কিন্তু 50,000 টাকা।
একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, বিছনা মেহগনি কাঠ, ডাসা মেহগনি কাঠে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা আলমারি দেখছিলাম, হোয়াইট অফ।
এই যে আরেকটি খাট দেখেন ভাই, ওয়ার্ডরোব সরি, 6 6 পায়ে নিয়ে কাজ করা, ফুল সেগুন, মাত্র 38,000 টাকা, 5.5 ফিট বাই 4.5 ফিট হাইট।
আচ্ছা, ফুল সেগুন। আচ্ছা, 5.5 ফিট বাই 5.5 ফিট।
একটা আলমিরা দেখেন, এই যে একটা আলমিরা 3D মডেলের কাজ করা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 45,000 টাকা পড়বে।
এই যে একটি, মাশাআল্লাহ, 45,000 টাকা।
এই যে একটা খাট দেখেন ভাই,
এই যে একটি
26,000 টাকা।
26,000।
একটা ওয়াল শোকেস দেখেন ভাই, হাইটটা দেখেন 7.5 ফিট হাইট, পাশে 6 ফিট, ভিতরে বাইরে, ভিতরে গামারি বাইরে সেগুন, সব 1 ইঞ্চি নকশা, উপরে যে নকশা করে নিচে কিন্তু সেম নকশাটা আমরা করে দিচ্ছি, মাত্র 30,000 টাকা পড়বে, কালার বানিশ কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ।
ওয়াল শোকেস। মাশাআল্লাহ, সেম নকশা। আচ্ছা, 30,000 টাকা, অলরেডি কমপ্লিট।
জি, এই যে আরেকটি খাট দেখেন, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। এই যে আরেকটি
যেখানে আরেকটি আলমির শোকেস দেখেন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা full Victoria sofa dining table দেখেন, ফুল ভিক্টোরিয়া 52,000 টাকা পড়বে, 6 ফিট বাই 3.5 ফিট।
ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, এই দেখেন। আচ্ছা, 52,000 টাকা।
এই যে একটা ওয়ার্ড টিকের ওয়ার্ডরোব, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 26,000 টাকা।
অলটি। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
একবার বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
বানিশ কমপ্লিট। এই যে আরেকটি, মাশাআল্লাহ।
এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন ভাই, কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
মাত্র 24,000 টাকা। ভিতরে গামারি, বাইরে সেগুন, পায়ে নকশা করা আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাঠগুলো দেখেন, গর্জন 6 মিলি বোর্ড ব্যবহার করা, পিছনে গর্জন 6 মিলি ব্যবহার করা আছে ইনশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 26,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 26,000 টাকা, 24, সরি 24।
এই যে আরেকটি ডাইনিং সেট,
এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একবার অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
কত টাকা ভাইয়া?
আগে ছিল 45,000 টাকা, এটা এখন 42,000 টাকা পড়বে ভাই।
42,000 টাকা একটি।
42,000 একটাই, একটাই।
আচ্ছা
চেয়ারটা ফুল ভিক্টোরিয়া দেওয়া আছে, 2 ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা, মাত্র 42,000 টাকা পড়বে।
আচ্ছা, 42,000 টাকা।
42,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটি
এই যে একটি খাট দেখেন স্পেশাল কোয়ালিটি, মাত্র 33,000 টাকা।
33,000,
সিম্পল ভিতরে একটি খাট দেখেন ভাই, মাত্র 26,000 টাকা।
26,000,
এই যে এখানে একটা আছে, মাত্র 26,000 টাকা পড়বে।
26,000।
একটা গ্লাস টপ ডাইনিং টেবিল দেখেন, glass top Dining, এটা কিন্তু 6 চেয়ারের, 6 চেয়ারের চেয়ারটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা, মাত্র 25,000 টাকা পড়বে ভাই।
glass top. আচ্ছা, ছয় চারে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, 25,000 টাকা।
এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন, কাঠ দেখেন ভাই, যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, ডিজাইন যে ডিজাইনটা দেবেন আমরা তৈরি করে দিব, তবে কাঠের কোয়ালিটি কাঠটা দেখেন, এটা পায়ে নকশা করা আছে, ভিতরে গামারি, বাইরে সেগুন, 3D মডেলের কাজ করা, মাত্র 24,000 টাকা পড়বে।
এই যে আরেকটি, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, 24,000 টাকা, বানিশ কমপ্লিট।
24,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দিব। এই যে আরেকটি ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে, এবং কাঠগুলো দেখেন ভাই, কাঠের কোয়ালিটিটা দেখেন, 6 চেয়ারে 5.5 ফিট বা 3.5 ফিট, 10 মিলি টেম্পার গ্লাস ব্যবহার করা আছে উপরে, মাত্র 25,000 টাকা।
এই যে আরেকটি, মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ইউনিট কাঠের মধ্যে। আচ্ছা, 10 mm, 25,000 টাকা। এই যে আরেকটি sofa set 2 to 1,
এই যে আরেকটি সোফা সেট দেখেন, 2 to 1, centre table একটা, কর্নার টেবিল দুইটা, মাত্র 35,000 টাকা।
35,000।
এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখেন ভাই, কাজটা দেখেন, একবারে কোয়ালিটি পূর্ণ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, মাত্র 24,000 টাকা।
ওয়ার্ডরোব, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে দেখেন, মাশাআল্লাহ, 24,000 টাকা।
এই যে এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখেন, মাত্র 25,000 টাকা পড়বে, কাঠে কাঠ কালার করে দিবেন ইনশাআল্লাহ।
এই যে একটি 25,000 টাকা। আচ্ছা, এই যে
6 চেয়ারে ভাই, প্রত্যেকটা 6 চেয়ারে ডাইনিং টেবিল, 5.5 ফুট বা 3.5 ফিট গ্লাস হবে।
আচ্ছা
যদি কারো স্পেস কম থাকে 5 ফিট 3 ফিট গ্লাস ব্যবহার করতে পারবেন, ছোট।
আচ্ছা, ছোট গ্লাস
এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন, মাত্র 24,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
ওয়ার্ডরোব 24,000 টাকা।
এই যে ডাইনিং টেবিল দেখেন ভাই, সেমি ভিক্টোরিয়া ডাইনিং এর চেয়ার, ডাইনিংটা আমার ওই পাশে রাখা আছে, এটা 6 ফিট বাই 3.5 ফিট, মাত্র 35,000 টাকা পড়ে, ওপরে পিতল নকশা করা আছে।
আচ্ছা, ডাইনিং টেবিলের চেয়ার গুলো দেখেন। আচ্ছা, ওই যে উপরে। আচ্ছা, 35,000 টাকা।
এই যে আরেকটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই, চেয়ারটা দেখেন, কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন আমাদের কত সুন্দর, গাড়ির উপরে নকশা করা, পায়াটা 3.5 বাই 3.5 নিয়ে কাজ করা, এই পায়াটা সলিড 6 6, 6 ফিট বাই 3.5 ফিট, মাত্র কাঠে কাঠ কালার করে দেবে, একদম ফিক্সড প্রাইস 35,000 টাকা।
আচ্ছা, এই যে আরেকটি দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে। আচ্ছা, 6 6। আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস 35।
35,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা, জাস্ট কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
এরপরে যা একটু ওয়ার্ডরোব দেখেন ভাই, নকশাটা দেখেন,
ওয়ার্ডরোব, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নকশার উপরে
ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এর পাশাপাশি একটা পিলার খাট দেখা যায়, পিলার খাট, সূর্য পিলার, সূর্য পিলার মাত্র 65,000 টাকা ফুল বক্স, 65,000 টাকা ফুল বক্স।
সূর্য প্লেয়ার 65,000 টাকা ফুল বক্সে। আচ্ছা,
এটা আপনার 3.5 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা। এই যে একটা সিম্পল ভিতরে একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, টপটা দেখেন ডাইনিংটা একবার ম্যাচিং নকশা, 6 4 25,000 টাকা পড়বে।
3.5 ইঞ্চির ভিতরে কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, ম্যাচিং করা, এই দেখেন 25,000 টাকা।
এই যে একটি জালি পিলার ভাই, মাত্র 65,000 টাকা।
জালি প্লেয়ার 65,000 টাকা। এই যে একটি মাশাআল্লাহ
এখানে একটি স্কার্ট দেখেন ভাই, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
সেম নকশা কিন্তু, এখানে যে নকশা আছে এখানে সেম নকশা, আবার কমে পাবেন অনেক জায়গায় দেখবেন লেগসারটা সমান।
লেগ সাইডও
আবার এখানে যেভাবে কার্ভ করা আছে এখানে সেম কার্ভ করা, এবং কাঠটা আমি বলতে পারতাম এখানে 3.5 ইঞ্চি 3 ইঞ্চি, এটা আছে সলিড 2.5 ইঞ্চি ভাই।
সমান। আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে।
এখানে কার্ভ করার জন্য এটা বুঝতে পারবেন না, আমি এটা বলবো না, আমার যা আছে মিস্ত্রি দেখায় যাচাই বাছাই করে টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যা বলবো 100 এদিক ওদিক হবে না তাদের দোয়ায়।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আরেকটি মাশাআল্লাহ দেখেন সূর্য খাট।
এই যে আরেকটি খাট দেখেন ভাই, ফুল বক্স সূর্য খাট, 3 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা এবং হাতে নকশা করা সম্পূর্ণ, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ 50,000। এই যে আরেকটি
একটা সিম্পল ভিতরে একটি খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 26,000 টাকা।
কিং সাইজের। আচ্ছা, 26,000 টাকা।
এখানে একটি ফুল বক্স 5 কলস ডিজাইন, 3.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, head side leg side same নকশা, মাত্র 55,000 টাকা।
5 কলস। আচ্ছা আচ্ছা, সেম নকশা 55,000। এই যে আরেকটি কাঠের কোয়ালিটি গুলো দেখেন
এই যে আরেকটি খাট দেখেন, একবার ইউনিক ডিজাইনের ভিতরে কাঠটা দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, প্রত্যেকটা ফাইবার দেখা যাবে ইনশাআল্লাহ, মানুষ করার ভাসবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
সিম্পল নকশা যারা চান স্টেটের ভিতর মাত্র 26,000 টাকা।
26,000। এই যে আরেকটি গ্লাস শোকেস
একটা গ্লাস শোকেস দেখেন ভাই, গ্লাস শোকেস, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 45,000 টাকা ভাই।
45,000,
এই যে এখানে একটা আছে মাত্র 45,000 টাকা, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন থাকবে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ সেগুন। আচ্ছা, এই যে আরেকটি খাট, ময়ূর খাট।
একটা খাট দেখেন ভাই, ময়ূর খাট বলে ভাই, ময়ূর খাট দেখেন, খাটের কোয়ালিটি কাঠটা দেখেন, head side leg side same to same নকশা করা আছে এবং হাতে নকশা করা সম্পূর্ণ, কত সুন্দর ফিনিশিংটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কাঠের quality same to same. আচ্ছা, কোয়ালিটি পূর্ণ
2.5 ইঞ্চি কাঠের ভিতরে মাত্র 30,000 টাকা পড়বে।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা, বানিশ কমপ্লিট।
একবার বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
এই যে আরেকটি।
3.5 ইঞ্চির ভিতরে লাভ খাট দেখাই ভাই, head side leg side same নকশা, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 32,000।
এখানে একটি খাট আছে একবার স্পেশাল সিম্পলির ভিতরে দেখেন, মাত্র 26,000 টাকা।
স্পেশাল সিম্পল নকশার ভিতরে 26,000। এই যে আরেকটি ডিজাইন।
এখানে আরেকটি খাট আছে দেখেন, লতা নকশা করা আছে, ফোম কাটিং ডিজাইন, নিচে কিন্তু সেম নকশা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেম নকশা 28,000।
এখানে একটি স্পেশাল কোয়ালিটি খাট দেখাবে, একবার স্পেশাল কোয়ালিটি খাটটা দেখেন ভাই, 95% সার ব্যবহার করা আছে এটার ভিতরে, 95%, 35,000 টাকা পড়বে।
স্পেশাল কোয়ালিটিটা দেখেন। আচ্ছা আচ্ছা, 95%, 35,000। আচ্ছা,
হেডসেট লেগসেট সেম নকশা করা, অল সেগুন, অল বডি সেগুন, মাত্র 35,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
পিছনেও কিন্তু সেগুন, পাশে আরেকটি দেখলাম
এই যে আরেকটি খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 28,000 টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবে একবারে, সম্পূর্ণ ডেলিভারি খরচ কাস্টমার বহন করবে ইনশাআল্লাহ আমাদের।
মাশাআল্লাহ 28,000, বানিশ কমপ্লিট। আচ্ছা, কাস্টমার বহন করবে।
এই যে আরেকটি খাট দেখেন ভাই, এটা মাত্র 28,000 টাকা।
এই যে আরো একটি ডিজাইন 28,000,
এখানে একটি খাট দেখেন মাত্র 28,000 টাকা, head side leg side same নকশা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে মাত্র 28,000 টাকা।
28,000। আচ্ছা, 28,000,
এই যে এখানে একটা আছে, এটা মাত্র 28,000, 26,000 টাকা পড়বে।
26,000 টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, ড্রেসিং টেবিল 7 ফিট হাইট, 7.5 ফিট, 4 ফিট ডাবল ব্যালকনি, নিচে 3 ডয়ার আছে, পাল্লা ডয়ার, ভিতরে গামারি, বাইরে সেগুন।
মাশাআল্লাহ, 7 ফিট হাইট। আচ্ছা আচ্ছা,
নকশাটা দেখেন, পায়ে কাজ করা, বেসমেন্টটাও কিন্তু কাজ করে দিচ্ছি মাত্র 27,000 টাকা।
দেখেন 27,000।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা পড়বে ভাই।
15,000 টাকা।
এই যে একটা ওয়াল শোকেস দেখেন ভাই, কার্নিশে মাকড়সা নকশা করা, নিচে চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা, ভিতরে গামারি, বাইরে সেগুন, এবং কাঠটা দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটিটা, মাত্র 35,000 টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি পূর্ণ কিন্তু। আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, 35,000 বানিশ কমপ্লিট।
একটা 5 ফিট বাই 7 ফিট একটা শোকেস দেখায়, 5 ফিট 3 পাল্লা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 30,000 টাকা।
আচ্ছা, তিন পাল্লা অলরেডি 30,000 টাকা।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 17,000 টাকা পড়বে ভাই।
17,000 টাকা।
ভিতরে কিন্তু আলমিরা প্লাস ড্রেসিং, লং গ্লাস, যে মাত্র 17,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। আচ্ছা, এর পাশে আর কোনো দোকান ভাইয়া?
এর পাশাপাশি যদি আরেকটা ড্রেসিং টেবিল দেখেন মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা একবার বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
15,000 টাকায় দেখেন, সিম্পল কাজের মধ্যে কিন্তু
এই যে একটা আলমিরা দেখেন ভাই, এটা কাজ চলতেছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 33,000 টাকা।
কাজ চলতেছে। আচ্ছা, 33,000।
এটা পিছনে একটা আলমিরা আছে দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
এই যে আর কি। আচ্ছা,
এই যে কাঠটা দেখেন একটু, কাঠের কোয়ালিটিটা দেখেন, ভিতর বাইরে যা আছে সব সেগুন, 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা, মাত্র 33,000 টাকা।
কোয়ালিটিটা দেখেন, 33,000। এই যে আর কি 33,000।
এখানে আরেকটা আছে মাত্র 33,000 টাকা, এটাও পড়বে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন ভিক্টোরিয়ান।
এই যে একটা ভিক্টোরিয়া আলমিরা দেখেন ভাই, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 35,000 টাকা।
আচ্ছা, 35,000।
এই যে একটা খাট দেখেন 5 ফিট বাই 7 ফিট, মাত্র 23,500 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি 23,500।
এখানে আরেকটি খাট আছে দেখেন ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, একবার স্পেশাল কোয়ালিটির, মাত্র 30,000 টাকা।
এই যে আরেকটি। আচ্ছা আচ্ছা, 30,000। এই যে পিছনে আরেকটি
একটা সোফা সেট দেখেন 35,000 টাকা, সেমি ভিক্টোরিয়া।
35,000। সেমি ভিক্টোরিয়া
এখানে একটি 5 ফিট বাই 7 ফিট 23,500 টাকা। এই যে আরেকটি আছে মাত্র 23,500।
23,500 টাকা। এটাও 23,500।
এগুলো প্রত্যেকটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, 80% শার্ট, 20% পল ব্যবহার করা।
আচ্ছা,
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন ভাই, ফুল ভিক্টোরিয়া মাত্র 55,000 টাকা পড়বে, একবারে কালার বানিশ কমপ্লিট করে দিব।
20% ফুল ভিক্টোরিয়ান। আচ্ছা, 55,000 টাকা কমপ্লিট করে দেওয়া হবে।
এই যে আরেকটি শোকেস দেখেন ভাই, কাঠ দেখেন, শোকেসটার কাঠটা দেখেন, নিচে তিনটে ডয়ার, দুইটা পাল্লা, প্যাট বাতি নকশা করা আছে, ভিতরে গামারি, বাইরে সেগুন, নিচে কিন্তু সেম নকশা করা, উপরে নকশাটা নিচে সেম করা আছে, মাত্র 30,000 টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, সেম টু সেম। আচ্ছা, 30,000 বানিশ কমপ্লিট।
কাঠের কোয়ালিটি দেখেন, আমাদের কাজ পায়ে নকশা করা আছে, সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ, আমাদের কোনো লেখা বার্নিশ, সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশ। আচ্ছা,
একটা 6 ফিট শোকেস দেখেন, এটা কালার কাজ চলতেছে ভাই এগুলা, এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
6 ফিট শোকেজ অলরেডি
এই যে দেখেন 1 ইঞ্চি মোটা এবং সব সেগুন ব্যবহার করা, মাত্র 33,000 টাকা পড়বে।
1 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এখানে যে নকশা করা, এখানে সেম নকশা করা আছে ভাই, 33,000 টাকা ভাই।
33,000 সেম টু সেম। আচ্ছা,
একটা সোফা সেট দেখায় ভাই, 2 2 1, একটা sofa set 2 2 1 সেমি ভিক্টোরিয়া, এটা 2, এটা 2, এইটা 1।
2 to 1 sofa set. আচ্ছা, 2, এটা 1।
দেখেন কালারের কাজ ফিনিশিংটা দেখেন আমাদের, এটা এখন অব্দি কমপ্লিট হয় না, বাকি আছে, একেবারে কাটে কাট কালার থাকবে ইনশাল্লাহ।
ফিনিশিং গুলো দেখেন।
মাত্র 40,000 টাকা পড়বে। এই যে সেন্টার টেবিলটা, উপরে একটা 10 মিলি গ্লাস হবে ভাই, একটা 10 মিলি গ্লাস হবে, 2 2 1, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল হবে দুইটা, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, উপরে 10 mm গ্লাস। আচ্ছা, 40,000। এই যে আরেকটি তারা গোলাপ
তারা গোলাপ খাট দেখেন ভাই, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 28,000 টাকা পড়বে।
28,000। এই যে আরেকটি লাভ মডেল, কোয়ালিটিপূর্ণ কিন্তু একদম থাকতেছে।
এই যে আরেকটা লাভ নকশার খাট, খাটটা ফিনিশিংটা দেখেন আমাদের কোয়ালিটিটা, এগুলো হাতে নকশা কিন্তু, মেশিনের নকশা না।
আচ্ছা,
এবং কালারটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা থাকবে, নিখুঁত ন্যাচারাল কালার যেটা, মাত্র 30,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, নিখুঁত। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
হেডসেট লেগসেট সেম নকশা।
আচ্ছা,
এর পাশাপাশি আরেকটি খাট দেখেন ভাই, মাত্র 26,000 টাকা পড়বে, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
পিছনে কিন্তু আরেকটি
এই যে একটা আলমিরা আছে মাত্র 33,000 টাকা।
26,000 টাকা, 33,000 টাকা। আচ্ছা, এই যে একটি একদম সিম্পল
সিম্পল ভিতরে আরেকটি খাট দেখেন, সিম্পল একবারে যারা চান, মাত্র 26,000 টাকা।
26,000,
এই যে এখানে আরেকটি খাট আছে মাত্র 26,000 টাকা পড়বে।
এটাও 26,000 টুবারের।
একটা আলমিরা আছে 2 পার্টের, ভিতরে গামারি, ভিতরে বাইরে, ভিতরে গামারি, বাইরে সেগুন, 30,000 টাকা।
আচ্ছা, 30,000।
একটা ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোব কাঠটা দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন একটু, এবং ফিনিশিংটা দেখেন, নকশাটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে হ্যান্ড বার্নিশে।
ওয়ার্ডরোব দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, হ্যান্ড পলিশে।
এটা 4 ফিট বাই 5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
এখানে একটা শোকেস দেখেন, এই যে দেখেন, এটা ফিনিশিং এর কাজ চলতেছে, মাত্র নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুটো পাল্লা, 30,000 টাকা।
শকেজ। আচ্ছা, 30,000 টাকা।
একবারে কালার মানে সবকিছু কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করে, আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, সম্পূর্ণ আপনার অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে। জি, এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর 15 রোড নাম্বার 1 এর সি ব্লকে।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।